বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। ঠিক না বললে ওয়াজ হবে না, জোরে কোন ঠিক, আরো জোরে ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, আমি আসি ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকিছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু সিয়ার পাইবা না। পালাবো না পালাবো না যায় না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যায় না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এ শূন্যস্থান পূরণ বোঝেন না, সবাই একটু আমার সঙ্গে হু করে ধরেন, লাগে ফাঁকা। এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাউয়া কাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। এ টেলিভিশনে দেখছেন না, ওই যে বিশাল বড় দাড়ি ছিল, নাম হলো দরবেশ বাবা। যেরকম কি বাবা, একেবারে দেড় হাত দাড়ি ক্লিন সেভ করিয়া ময়না আইনমন্ত্রীর সাথে করে নিয়ে পালাতে গেছে। আইনমন্ত্রী আর দরবেশ বাবা, আইনমন্ত্রীকে কোষগাছ চিনে পেরে ধরে ফেলেছে। আইনমন্ত্রী বলতেছে, স্যার আমাকে একা কেন ধরলেন, এই যে দরবেশ বাবা আছে। এ কথা কন। দুইজনক ধরে নিয়ে চলে গেছে। দরবেশ বাবা বললো, কি ব্যাপার, আপনি না দুই হাত দাড়ি ছিল, দাড়ি কোথায় গেল? ও বলতেছে জীবন বাঁচান ফরজ। কি বাটপার, ভোটের আগে দাড়ি থই আর বিপদত পড়ে দাড়ি কাটে, এরাই হলো সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী।
আর ওই বিচারপতি কালামানিক আল্লামা সাইদিকে একমাত্র যিনি ফাঁসির রায় দিয়েছিল, টেলিভিশনের মধ্যে সব সময় বলতো সাইদির কেন ফাঁসি হলো না, আমি ফাঁসির রায় দিয়েছি। ওই বিচারপতি কালামানিক পনেরো হাজার টাকাতে নৌকা ভাড়া করেছে, ছেলের দিয়ে পালিয়ে যাবে। আল্লাহর কি খেলা, যেই লোক ভাড়া করছে ওই লোক টাকা গুনে নিয়ে ময়নাক জনগণের হাতত ধরিয়ে দিয়েছে। আর জনগণ ধরে এমন হাদিয়ে দিয়েছে ভাই, আপনাদের কালো ধূপচাচিয়াতে কলার পাতা কাটে ছোট বাচ্চা সুন্নতি খাতনা করে যেভাবে শুয়ে রাখে ওইভাবে ময়নাক শুয়ে রাখছে রে। আর পরের দিন আদালত নিয়ে যাইয়া জনগণ এমন হাদিয়া দেশে ভাই, বিচারপতি কালামানিক আছে কিন্তু কালামানিকের বিসি নেই। আইনমন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। এ যারা ঠিক বলবে না মনে করবেন স্বৈরাচারের লোক। এ যেরকম ঠিক শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকের ঝলক গেল থামিয়া নেটের চাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা স্বামী মুসমান। ইনু মিনুর দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো সারে কি আর তারে। কোথায় গেল এস আলমের কোটি কোটি টাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। ও তুমি এ কি করিলা, পেছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো। পিলখানায় ওই মরল সেনা তোমার আগমনে, হুকুমদাতা ছিলে তুমি সকলে তা জানে। বুবু গো তোমার অভিনয়টা বেশ, উন্নয়ন দেখাইয়া তুমি সবই করলে শেষ বুবু গো। সাগর রনি মরল জানি তোমার ইশারাতে, আজও তো হলো না বিচার কার বাঁচালো নাতে। সাগর রনি মরল জানি তোমার ইশারাতে, আজও তো হলো না বিচার কার বাঁচালো নাতে। বুবু গো তুমি পাকা খিলারি, ইবলিস হার মেনে খাবে ডাল খিচুড়ি বুবু গো। ফিরাউন হার মানে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখতো তুপ করিয়া। বুবু গো তুমি সর্বনাশের মূল, একদলীয় শাসন কায়েম বিরোধী নির্মূল বুবু গো।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন। দেশের টাকা পাচার কইরা করলা বেগম পাড়া, তাসের ঘর সব ভেঙে গেল, হইলা যে দেশ সারা। বুবু গো তুমি পাচ্ছ অভিশাপ, ছাড় দেন আল্লাহ ছেড়ে দেন না, করলে মহাপাপ বুবু গো। এ জোরে কন, জোরে কন। আল্লাহ বলতেছে আমি ছাড় দেই, কিন্তু একেবারে ছেড়ে, একেবারে ছেড়ে। আল্লাহ বলতেছে সবার চেষ্টা যেখানে শেষ হয়, আমি আল্লাহ আমার সাহায্য সেখানে শুরু হয়।